বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি চিলাপাতা ফরেস্টে ঢোকার জন্য যে মেন গেট, সে মেন গেটে। তো বিশেষ করে আমরা যেখানে থাকি কোচবিহার, সেখান থেকে 30 কিলোমিটার এই চিলাপাতা ফরেস্ট। মানে আমরা মূলত এখন এই যে এইদিকে যে রোড রয়েছে, এই রোড হচ্ছে হাসিমারা রোড। এই হাসিমারার দিকে গিয়ে আমরা ভুটান যাব। তো তার সেই যাওয়ার সময় আমরা এই চিলাপাতা ফরেস্টে প্রবেশ করব।
চিলাপাতা ফরেস্ট এখান থেকে 80 মিটার, আর এটা হচ্ছে ঢোকার মেন গেট। তো চলুন সামনে।
চিলাপাতা ফরেস্টের মেন গেট দিয়ে ঢুকে দেখতে পাবেন বাঁদিকে রয়েছে সুন্দর একটি জায়গা, যেখানে I love you Chilapata এটা রয়েছে। আর বিশেষ করে এখানে সুন্দর সুন্দর অনেকগুলো বেঞ্চ রয়েছে, যেখানে বসে কিছুটা সময় কাটানোর জন্য। আর দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর শাল গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। চিলাপাতা ফরেস্টের গেটের কাছে কিছু সময় আমরা বসে বিশ্রাম করেছি। তারপরে আমরা এই ফরেস্টের মধ্য দিয়ে যে রাস্তাটি সোজা গিয়ে উঠেছে হাসিমারা এয়ারবেসের কাছে, সেই রাস্তা দিয়ে আমরা হাসিমারার দিকে চলেছি। দেখতে পাচ্ছেন কতগুলো গরু সারিবদ্ধভাবে তারা রাস্তা দিয়ে হেঁটে চলেছে। এই গরুগুলো সাইডও দিতে চায় না, খুবই সাহসী। বিশেষ করে এই ফরেস্টের মধ্যে বিশেষ করে অনেক চিতাবাঘ রয়েছে, তার সঙ্গে রয়েছে অনেক হাতি, আর বিশেষ করে এখানে রয়েছে বাইসন, যে বাইসনগুলো খুবই বিপজ্জনক। যে কোনো সময় ওরা রাস্তার এপাশ থেকে ওপাশে ছুটে এসে কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। মাঝে মাঝে তো এইসব এলাকায় বাইরে বেরিয়ে গিয়ে অনেক মানুষকে আহত এবং মেরেও ফেলে। আর আপনারা যদি এই ফরেস্টের মধ্য দিয়ে আসতে চান, তাহলে কোচবিহার থেকে হাসিমারা যে রোডটি এসেছে সেই রোড দিয়েই আপনারা আসবেন, তাহলে চিলাপাতা ফরেস্ট পার করে আপনারা পৌঁছে যাবেন সোজা হাসিমারা যে এয়ারবেস রয়েছে সেখানে মেন রাস্তায়। আর সেখান থেকে আপনারা একদম সোজা চলে যাবেন ভুটান জয়গাঁও।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হাসিমারা। হাসিমারা একটা মন্দির, এখানে বাইরে হাসিমারা এয়ারবেস, এই দেখতে পাচ্ছেন এয়ারবেসের যে বাউন্ডারি তারকাটা দিয়ে ঘেরা। সামনে এয়ারবেসের মেন যে সদর গেট, আর এইদিকে হচ্ছে এই মন্দির। এটা হচ্ছে একটা বালাজি মন্দির, বড় একটা হনুমানের মূর্তি, সুন্দর মন্দিরটা।
এটা হচ্ছে মূলত দক্ষিণ ভারতের যেসব মন্দির রয়েছে, বিষ্ণু মন্দির মানে বালাজি মন্দির, সেই মন্দির এখানে।
বন্ধুরা, আপনারা যখন ভুটান যাবেন, আপনারা যদি প্রাইভেট কারে অথবা বাইকে এসে থাকেন তাহলে অবশ্যই হাসিমারা যে এয়ারবেস রয়েছে বা হাসিমারা যে তিন রাস্তার মোড় রয়েছে, এখানে অবশ্যই আপনারা একটু দাঁড়িয়ে যাবেন। এটা হচ্ছে বিষ্ণু মন্দির। দক্ষিণ ভারতের লোকেরা ভগবান বিষ্ণুকে বালাজি বলে থাকে, যার জন্য এই মন্দিরটির নাম হচ্ছে বালাজি মন্দির। বিশেষ করে এখানে প্রচুর অবাঙালি লোক থাকেন, বিশেষ করে দক্ষিণ ভারতের লোক। বিশেষ করে ভারতীয় বায়ুসেনার অনেক অফিসার বা সদস্য রয়েছে যারা দক্ষিণ ভারতীয়, তারা নিয়মিত এই মন্দিরে পুজো পাঠ করে থাকে। এছাড়াও দক্ষিণ ভারতের যেসব ট্রাক চালক আছেন যারা ভুটানে মাল নিয়ে যান, তারা এখানে এসে পুজো করেন। তাছাড়াও আমাদের বাঙালিরা যারা রয়েছে তারাও আশপাশের থেকে এই মন্দিরে এসে থাকেন। এখানে একটা আলাদা রকম শান্তি বিরাজমান থাকে সবসময়। বিশেষ করে দুপুরবেলা এই মন্দিরটা বন্ধ থাকে, সকালবেলা এবং সন্ধ্যাবেলা এখানে প্রত্যেকদিন পুজো পার্বণ হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।